বলছি বড় বড় ডিলারদের ধরেন, আমাদেরকে বলেন কেন?
আপনি ছোট ডিলার হিসেবে কতদিন ধরে জড়িত?
না, আমরা রাস্তার টোকাই, আমরা ছোট ডিলার হইলে আমরা রাস্তার টোকাই বিক্রি করি, বিক্রি করে বাল বাচ্চা নিয়ে ভাত খাই, কাপড় পরি, এই পর্যন্ত ইতি।
বড় বড় ডিলার নাম বলেন তো কারা কারা?
না না, আমরা চিনি না এগুলো।
কি চিনেন না?
মাত্র তো বললেন
না, ওই যে আমরা রাস্তা থেকে কিনা নিয়ে তো স্যারদের কাছে বলছি, ওটা ওই যে বিএমপি ফ্লাইওভারের গোড়ার থেকে কিনা আনি এই পর্যন্তই জানি।
কার থেকে কেনেন আপনি? নাম কি? কার থেকে কিনেন?
নাম জানি না, নাম বলেন আপনি।
নামটা বলেন।
নাকি নাম বলবেন না?
না না না, নাম জানি না, আমাদের কাছে পরিচয় নেই।
দুই একজন বড় ডিলারদের নাম বলেন।
অবশ্যই নাম জানেন, নাম বলেন।
না, আমরা জানি না তো স্যার, আমরা না জানলে বলবো কোথেকে?
আপনার নাম কি?
আমার নাম সালমা, মিরপুর স্টেডিয়ামের চার নাম্বার গেট।
থাকেন কোথায়? গ্রামের বাড়ি কই?
দেশ বাড়ি কিছুই নেই, বাবা মা নাই, ভাই বোন নাই, আত্মীয় স্বজন কেউ।
দিলীপ কত ফুট লাগা যাবে স্যার? কত ফুট লাগাবে?
দশটা পনেরোটা বেশি বেচা বাচ্চা করে নিয়ে খাই, এই পর্যন্তই শেষ।
এটা কি ভালো কাজ যেটা করেন?
কারণ আমরা কি করবো, আমাদেরকে তো কেউ বিশ্বাস করে কাজও দেয় না। আমরা পথে থাকি বলে আমাদেরকে বিশ্বাস করে কেউ কাজও দেয় না। তাহলে আমরা কি করবো আর কোথায় যাব?
এক ফুট কত দাম কত বেচেন?
পঞ্চাশ টাকা বিক্রি করি
কেনা কত?
না তিরিশ টাকা।
কে মাল দিয়ে যাবে?